আসসালামু আলাইকুম, আমি Dr. Tonuza. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই একটা সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলবো। সেটা কি? সেটা হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় সহবাস করলে কি কোনো সমস্যা হবে, বা সহবাস করা কি নিরাপদ, সহবাস করলে কি বাচ্চার কোনো ক্ষতি হতে পারে, অথবা এই সময় যদি সহবাস করতেই হয় তাহলে আমাদেরকে কোন কোন বিষয়ে খেয়াল রাখতে হবে। তাহলে আসুন আজকে আমরা এ বিষয়ে কিছু কথা জেনে রাখি। প্রথম কথা, গর্ভাবস্থায় কি সহবাস করা নিরাপদ? আমরা বলে থাকি যে যদি আপনার প্রেগনেন্সিটা আনইভেন্টফুল, মানে একদম স্বাভাবিক থাকে, কোনো ধরনের সমস্যা না থাকে, আপনি যদি হাই রিস্ক প্রেগনেন্সির মাদার না হন, তাহলে দুজনের সম্মতিতে সহবাস করা যাবে, এতে কোনো বাধা নেই। তবে আমরা বলে থাকি যে প্রথম 3 মাস, গর্ভধারণের প্রথম 3 মাস এবং শেষ 3 মাস একটু সহবাস থেকে বিরত থাকতে। কেন? কারণ প্রথম 3 মাসের দিকে একটু অ্যাবর্শনের চান্স থাকে, আর লাস্টের 3 মাসে একটু পানি ভাঙা বা সময়ের আগে ডেলিভারি হওয়ার একটা সম্ভাবনা এটাতে থেকে যায়। তাহলে কোন কোন ক্ষেত্রে আমরা বলি যে সহবাস একবারেই করা যাবে না বা একদম নিষেধ? সেটা বলি যদি মায়ের আগের অনেকগুলো প্রেগনেন্সিতে অ্যাবর্শন হয়ে গিয়েছে, অথবা আগে সময়ের আগে ডেলিভারি হওয়ার কোনো ধরনের হিস্ট্রি আছে, অথবা এই বর্তমান প্রেগনেন্সিতে মার রক্ত ভাঙা, পানি ভাঙা এই সমস্যা আছে, অথবা মায়ের টুইন প্রেগনেন্সি বা 3টা বেবি আছে, অথবা মায়ের জরায়ুর মুখ খুলে গিয়েছে বা তার জন্য আমরা সার্ভাইকাল স্টিচ মানে জরায়ুর মুখ সেলাই করে দিই, এই সব সমস্যা, অথবা ফুলের নাড়ি যেটাকে আমরা বলি প্লাসেন্টা, এটা একদম জরায়ুর মুখের কাছে আছে, আমাদের মেডিকেলের ভাষায় বলা হয় প্লাসেন্টা প্রিভিয়া। যদি মায়ের প্রেগনেন্সিতে এই সমস্যা থাকে তাহলে আমরা বলি আপনি অবশ্যই সহবাস করা থেকে বিরত থাকবেন। এরপরে যে প্রশ্ন আসে যে ম্যাডাম, সহবাসের ফলে কি বেবির কোনো ক্ষতি হতে পারে? প্রথম প্রশ্ন, না। বেবির এতে খুব, যদি ওই হাই রিস্ক প্রেগনেন্সির আপনি মা না হন তাহলে সহবাসে বেবির কোনো সমস্যা হবে না, কারণ বেবি জরায়ুর মধ্যে প্রথমে একটা থলির মধ্যে থাকে যেটাকে বলি আমরা অ্যামনিওটিক মেমব্রেন, তার মধ্যে পানি থাকে যেটাকে আমাদের মেডিকেলের ভাষায় বলে অ্যামনিওটিক ফ্লুইড। বেবি ওর মধ্যে ঘোরাফেরা চলাচল করে, আর এই যে অ্যামনিওটিক ফ্লুইডের পানি, এটা শক অ্যাবজর্বার হিসাবে কাজ করে, যাতে বাইরে থেকে কোনো আঘাত আসলে বাচ্চার কোনো ক্ষতি না হয়। ফলে এ সবাই হালকা ঝাঁকুনি বা অন্য কোনো কিছুতে বেবির সমস্যা হয় না। এখন থার্ড যে প্রশ্ন, সেটা হচ্ছে যে এই সময় যদি সহবাস করাই লাগে তাহলে কোন কোন বিষয়ে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, এ সময় কিছু বিষয়ে অবশ্যই আপনাকে নজরদারি রাখতে হবে। প্রথম কথা, যেহেতু সহবাসের মাধ্যমে বাইরে থেকে জীবাণু যাওয়ার একটা চান্স থাকে, যার ফলে মায়ের ইনফেকশন হতে পারে। এর জন্য অবশ্যই অনাগত সন্তানের যে বাবা, সে অবশ্যই তার যে জেনিটাল এবং পার্সোনাল হাইজিন সেটা খুব সুন্দরভাবে মেনটেন করবে। সেকেন্ড যে কথা, এই সময় আমরা বলে থাকি বাবাকে কন্ডম ব্যবহার করতে, সহবাসের ক্ষেত্রে কন্ডম ইউজ করতে। এখন অনেকে বলতেই পারে আমার ওয়াইফ তো প্রেগনেন্ট, তাহলে কেন আমি কন্ডম ব্যবহার করবো, এই সময় তো বাচ্চা হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। এখানে আমরা জন্ম নিয়ন্ত্রণের জন্য কন্ডম ব্যবহার করতে বলছি না। কন্ডম ব্যবহার করার কারণ হচ্ছে, প্রথম কথা, এটা ইনফেকশন প্রিভেন্ট করবে। দ্বিতীয় কথা, বীর্যের ভিতরে প্রোস্টাগ্ল্যান্ডিন নামে একটি উপাদান থাকে, যার কারণে জরায়ুর মুখ খুলে যেতে পারে। এতে কি হয়, লাস্টে 3 মাসের দিকে জরায়ুর মুখ খুলে সময়ের আগেই ডেলিভারি, যেটাকে আমরা বলি প্রিটার্ম লেবার হওয়ার সম্ভাবনা থাকে। যদি কন্ডম ব্যবহার করা যায় সেক্ষেত্রে বীর্য যেহেতু সরাসরি শরীরের সংস্পর্শে আসে না, ফলে কিন্তু এই প্রিটার্ম ডেলিভারি হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। থার্ড যে কথা, সেটা হচ্ছে পজিশনিংয়ের বিষয়ে খেয়াল রাখতে হবে। এমন কোনো পজিশনে সহবাস করা যাবে না যাতে পেটে চাপ লাগে, এবং 4 মাস পার হওয়ার পর থেকে চিত হয়ে অনেকক্ষণ ধরে শোয়া লাগে এরকম কোনো কিছু করা যাবে না। কারণ মা যদি চিত হয়ে অনেকক্ষণ ধরে শুয়ে থাকে, যখন পেট অনেক বড় হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি হবে, মার এবং বাচ্চার দুজনের শরীরে রক্ত চলাচলে বাধাপ্রাপ্ত হবে। কারণ ভারী পেট আমাদের যে বড় রক্তনালী আছে সেটার উপরে চাপ দিয়ে এই রক্ত চলাচলে বাধা সৃষ্টি করতে পারে। ফলে মা বেবি দুজনই রক্ত পাবে না ওই সময়গুলোর জন্য, যার কারণে মায়ের একটা সমস্যা হতে পারে, যেটাকে আমরা বলি সুপাইন হাইপোটেনশন সিনড্রোম। এই দিকগুলো খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। এছাড়াও আপনাকে মনে রাখতে হবে, যদি আপনার ডাক্তার নিষেধ করে যে অবস্থায় সহবাস করা যাবে না, তাহলে আমি যে যে কথা বললাম এগুলো বাদেও অন্য অনেক কিছুতেও আপনার এটাতে নিষেধাজ্ঞা থাকতে পারে। আশা করছি আপনারা আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। এরপরেও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে সেটা লিখতে পারেন। ধন্যবাদ।